ও গাইস mr.Meat ভাগ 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 ভাগ। ও গাইস mr.Meat মেরে দিল আমাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। চলে এসেছি নতুন একটা হরর গেম নিয়ে, আর যার নাম mr.Meat, যেটা হতে চলেছে অনেকটাই ভয়ঙ্কর। তো গাইস গেমের মধ্যে প্রবেশ করি। আর গাইস প্রথমে আমাদেরকে একটা কার দিয়ে দিচ্ছে, আর এই কারে যে একটা মেয়ের ছবি দেখতে পেয়েছো, তাকে আমরা আজকে বাঁচাবো mr.Meat এর কাছ থেকে।
ठीक है, समझ गया।
চলো এই যে এত বড় যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা পুরোটা mr.Meat থাকে, ঠিক আছে? চলো গেটটা খুলে দিয়েছি আমরা, আর ভিতরে আমরা প্রবেশও করে ফেলেছি। যেটা আমার সব থেকে বড় ভুল হয়েছে এই ভূতের বাড়িতে এসে।
अच्छा।
আর গাইস প্রথমে আমাদের একটা বন্দুক দিয়ে দিচ্ছে এই ভূতটাকে মারার জন্য। আর চলো দেখি এই দরজাটা দিয়ে আমরা ঢুকবো। হ্যাঁ খুলছে না কেন এই দরজাটা? চলো দেখি ওইদিকে একটা দরজা আছে, ওটা খোলে নাকি? হ্যাঁ এটাও খুলছে না। ও এটা খোলার জন্য আমাদের গ্রিন কি লাগবে, ঠিক আছে? চলো গাইস আমরা কোনটা দিয়ে ঢুকবো mr.Meat এর বাড়িতে? চলো দেখি এইদিকে কোনো দরজা আছে কিনা। ও এটা কাঁচের দরজা, এটা মনে হয় আমাদেরকে ভেঙে ফেলতে হবে বন্দুক দিয়ে। চলো গুলিটা মেরে দিয়েছি, আর দেখি দরজাটা খোলে নাকি। ও গাইস দরজা খুলে গেছে ফাইনালি। আর mr.Meat কোথায় গাইস? হ্যালো মোটা ভূত। আর চলো আমরা এই ডয়ারটাকে খুলি, দেখি এখান থেকে আমরা কি পাই। কিছুই নেই। চলো গানটা আমরা এখানে রেখে দেই, আর এই দরজাটা দিয়ে সোজা আমরা ছাদে যাব, ঠিক আছে? চলো দরজাটা ওপেন করলাম, এখন সিঁড়ি দিয়ে ছাদে যাব। ও গাইস mr.Meat ভাগ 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 ভাগ। চলো তাড়াতাড়ি আমাদের এখান থেকে পালাতে হবে। কি বাঁচলাম কি বাঁচলাম গাইস, এখনো mr.Meat কে কাছ থেকে দেখিনি, তাতেই এত ভয় পেয়েছি। চলো এখন আমরা বন্দুকটা নিয়ে এখানে একটা ফেলে দেবো, আওয়াজ হয়ে গেছে, আর mr.Meat এইদিকে আসবে। চলো আমরা এই গেটটা খুলে নিচের দিকে চলে যাবো সিঁড়ি দিয়ে। আর এখানে একটা গ্রিন কি আছে, ঠিক আছে? ওই তো পেয়ে গেছি আমরা গ্রিন কি। এখন এটা নিয়ে গিয়ে আমরা উপরে দেখি mr.Meat কোথায়। হ্যালো mr.Meat, আরে কোথায় mr.Meat? তো এইদিকেই আসার কথা, দেখি না, ওই তো mr.Meat guys এইদিকে আসবে এখন। চলো আমরা গ্রিন কিটাকে নিয়ে গিয়ে এখন চলে যাবো সোজা। এখানে একটা দরজা খুলতে লাগবে আমাদের, বাইরে একটা গ্রিন তালা আছে, ওটা দিয়ে আমরা গ্রিন চাবি দিয়ে তালাটা খুলবো, ঠিক আছে? চলো এই যে গ্রিন তালাটা এখন আমরা খুলেও দিয়েছি, আর এই দরজাটা ওপেন হয়ে গেছে। চলো দেখি, ও গাইস mr.Meat আমাকে দেখে নিচ্ছে। চলো এখান থেকে তাড়াতাড়ি ভাগো ভাগো, শালা মোটা ভূত আমার পিছনে পিছনে আসছে গাইস। চলো আমাদের এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে। চলো এই দরজাটা খুলে দিচ্ছি। আর এটা কি গাইস? ও এটা একটা মিউজিক বক্সের পার্ট পেয়ে গেছি গাইস আমরা। আর চলো আমরা এখন গেটটা ওপেন করব, কিন্তু এখন আমরা এটা দিয়ে যাব না। চলো এখন সোজা আমরা মিউজিক বক্সের রুমটাতে চলে যাবো। ও গাইস mr.Meat আমাকে দেখে ফেলেছে, ভাগ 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 ভাগ। চলো আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে চলে যাবো এই রুমটাতে। এখানে মিউজিক বক্সের পার্টটা আমরা সেট করতে লাগবে। চলো সেট করে দিচ্ছি। আর এই ড্রয়ার গুলোতে আমরা চেক করবো আগে, ঠিক আছে? দেখি কি পাই এখান থেকে। এখানে তো কিছুই নেই, দেখি এখানে কি পাই এই ড্রয়ার থেকে। দেখি, ও গাইস এখানেও কিছু নেই। দেখ তেরি, আমি খেললেই কি কিছু পাই না নাকি? ও গাইস mr.Meat চলে এসেছে। চলো তাড়াতাড়ি আমরা এখান থেকে লাম মেরে দেই। আর গাইস এরকম আওয়াজ হলেই mr.Meat চলে আসছে, ঠিক আছে?
চলো আমরা মিস্টার মিটের কিচেন রুমে চলে এসেছি, আর এখানে প্রত্যেকটা ড্রয়ার আমরা খুঁজবো কি কি আছে। ও গাইস, এখানে আমরা একটা ওয়ার কাটার পেয়ে গেছি, আর যেটা আমাদের অনেকটাই দরকার। চলো এখন আমরা ওয়ার কাটারটা নিয়ে বাইরে চলে এসেছি, আর এখানে একটা রুম আছে, ঠিক আছে? ওই দেওয়ালে একটা বক্স আছে, ওই বক্সের ভিতরে আমাদের তার কাটতে লাগবে।
চলবে
আমরা এই সবুজ তারটা কেটেও দিচ্ছি, আর এখন আমরা ওয়ার কাটারটা নিয়ে গিয়ে এইখানটায় ফেলে রেখে দেবো, ঠিক আছে? চলো ফেলেও দিচ্ছি, এখানে আওয়াজ হয়ে গেছে, মিস্টার মিটও চলে এসেছে গাইস। ভাগ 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 সালা মোটা ভূত, শুধু মানুষের মাংস খাবি না। চলো গাইস এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে যাবো। গাইস মিস্টার মিটের কাছে একটা কাতান আছে, ঠিক আছে? ওটা প্রচন্ড ধার। চলো এই ড্রয়ার গুলোতে আমরা এখন চেক করব কি পাই। এখানে তো কিছুই নেই। এইখানে দেখি ড্রয়ারটা, ও এখানেও কিছু নেই গাইস। এটা কি? ও গাইস মিউজিক বক্সের একটা চাবি পেয়ে গেছি, আর mr.Meat আসছে নাকি দেখি। ও mr.Meat আসছে, ভাগ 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 ভাগ। চলো এখন আমি এই ফাটলটা দিয়ে নিচে লাফ মেরে দেবো mr.Meat আসার আগেই। চলো এখন এই মিউজিক বক্সের পার্টটা নিয়ে যাবো এই রুমে, ঠিক আছে? চলো mr.Meat নাই নাই নাই, mr.Meat মনে হয় ওই রুমটাতে আছে, ঠিক আছে? চলো চাবিটা এটা সেট করে দেই তাড়াতাড়ি। mr.Meat কোথায়? ও mr.Meat চলে আসছে, ভাগ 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 ভাগ। কি বাঁচলাম কি বাঁচলাম। চলো তাড়াতাড়ি আমরা এই ফাটলটা দিয়ে রুমের ওই পাশে চলে এসেছি। আর ও গাইস mr.Meat তো আমার পিছুই ছাড়ছে না। চলো আমরা সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি উপরে চলে যাবো, আর mr.Meat মনে হয় ওই রুমটাতে চলে গেছে, ঠিক আছে? চলো আমরা এখন এই রুমটাতে চলে এসেছি। ড্রয়ারে কি আছে দেখি, এখানে তো কিছু নেই। ও এখানে একটা আমরা হাম্বার পেয়ে গেছি গাইস, আর যেটা আমাদের অনেকটাই দরকার। চলো আমরা তাড়াতাড়ি এখানে একটা আওয়াজ করে দিচ্ছি, mr.Meat এইদিকে চলে আসবে। চলো আমরা এই ফাটলটা দিয়ে এখন নিচে লাফ মারবো গাইস। বলতে না বলতে গাইস mr.Meat চলে এসেছিল এখানে। চলো আমরা এখন ঘরের বাইরে চলে এসেছি, আর এখানে একটা সিসিটিভি ফুটেজ আছে, ঠিক আছে? ওটাই আমরা ভাঙবো এই হাম্বার দিয়ে। চলো ভেঙে দিয়েছি, আর হাতুড়িটা এখানে ফিকে রেখে দিচ্ছি, আওয়াজ হয়ে গেছিল, ঠিক আছে? mr.Meat চলে এসেছে। চলো আমাদের এখানে তাড়াতাড়ি পালাতে হবে। ভাগ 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 ভাগ। চলো আমরা এই ফাটলটা দিয়ে রুমের ওই পাশে চলে এসেছি, আর দেখি এইখানটাতে কি আছে। ও এখানটায় একটা প্লায়ার্স পেয়ে গেছি আমরা, আর যেটা আমাদের অনেকটাই দরকার। চলো আমরা এখন টানেলটাতে ঢুকে যাই, আর টানেলটা দিয়ে আমাদের এটা ভাঙতে লাগবে। চলো ভেঙেও দিচ্ছি, আর আমরা রুমের এই পাশে চলে এসেছি। চলো mr.Meat কোথায় এলো মোটা ভূত। চলো এখানে একটা আওয়াজ করতে লাগবে আমাদের, আর আমরা এখানে আওয়াজও করে দিচ্ছি, mr.Meat চলে আসবে। কোথায় গেল মোটা ভূত? হ্যালো মোটা ভূত, আরে কোথায়? ও এই তো মোটা ভূত। চলো এখানে তাড়াতাড়ি পালাই, মোটা ভূত এদিকে চলে আসবে। চলো আমরা এখন সিঁড়ি দিয়ে ওপরে চলে যাবো। চলো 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 তাড়াতাড়ি চলো। আমরা এখন দরজাটা ওপেন করলাম, আর তক্তায় লাগানো পেরেকগুলো আমরা এক এক করে তুলবো, ঠিক আছে? চলো দুটো হয়ে গেছে, আর দুটো বাকি আছে আমাদের। চলো এটাও হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটা হয়ে গেছে গাইস। চলো এখন এই প্লাসটা আমরা এই সিঁড়ির এখানে ফেলে রেখে দেই। চলো এখন আমরা জানলাটা দিয়ে ঘরের উপরে যাব, ঠিক আছে? চলো তাড়াতাড়ি গেমটা কমপ্লিট করতে হবে আমাদের। আর আমরা এখন ঘরের উপরেও চলে এসেছি, আর এই ডালটা দিয়ে লাফ মারবো এই ঘরটাতে, লাফ মারো। ও গাইস লাফও মেরে দিয়েছি, আর এখন আমরা এই ফাটাটা দিয়ে ভিতরে ঢুকে গেছি। আর এই ঘরে কি আছে দেখি, এখানে একটা ফোন করার জন্য টেলিফোন আছে। আর এটা কি গাইস দেখি, ও এটা বন্দুকের গুলি গাইস। চলো তাড়াতাড়ি আমরা এই দরজাটা ওপেন করি। চলো এটাও খুলে দিয়েছি আমরা। গাইস এখন আমরা মিস্টার মিটের কিচেন রুমে চলে যাবো। আর কোথায় mister meat? Hello mister meat, নাই নাই নাই। চলো তাড়াতাড়ি কিচেন রুমে দেখি কি আছে। ও গাইস mr.Meat তো আমার পিছনেই পড়ে আছে। ভাগ ভাগ ভাগ, mr.Meat চলে আসছে। চলো গাইস এখন আমাদের তাড়াতাড়ি ঘরের বাইরে পালাতে লাগবে। চলো চলো গাইস আমরা ফাইনালি ঘরের বাইরে চলে এসেছি। আর এখানে আমরা একটা হাম্বার রেখেছিলাম, কোথায় গেল? এই তো হাম্বারটা। চলো আমরা এই হাম্বারটা নিয়ে নেই। আর এখন আমরা সোজা সিঁড়ি দিয়ে ছাদে চলে যাবো, ঠিক আছে? কোথায় গেল mr.Meat? কোথায়? হ্যালো mr.Meat, আরে মোটা ভূত কোথায় গেল? চলো আমরা এইটা দিয়ে আমরা, ও mr.Meat তো এই দিকে আছে। ভাগ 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 ভাগ। চলো তাড়াতাড়ি আমরা হাম্বারটা নিয়ে ছাদে যাবো। আর mr.Meat গাইস আমি যেই দিকেই যাচ্ছি mr.Meat ওই দিকেই চলে আসছে। চলো আমরা মিস্টার মিটের বাথরুমে চলে এসেছি। আর এই কাঁচটাও ভেঙে দিচ্ছি। চলো হাতুড়িটা আমরা এখন এখানে ফেলে রেখে দেই। আর এখানে আওয়াজ হয়ে গেছে, mr.Meat চলে আসবে। ও mr.Meat চলে এসেছে বলতে না বলতে উপর থেকে লাফও মেরে দিচ্ছি আমরা। আর এখন আমরা সোজা এই দেওয়ালের ফাটলটা দিয়ে ওই রুমটাতে চলে যাবো। আর এই টেবিলে যে এক একটা ডয়ার আছে এগুলো আমরা চেক করবো, ঠিক আছে? দেখি এখানে কিছু নেই, এখানেও কিছু নেই, এটাতে দেখি কিছু আছে নাকি, এখানেও কিছু নেই। চলো এই দিকের আমরা ডয়ার গুলো দেখবো এখন। এখানেও কিছু নেই, এইখানেও কিছু নেই, আর এইখানেও কিছু নেই, আর এখানে ও গাইস এইখানেও কিছু নেই। আমি কি গেম খেললেই mr.Meat কিছু দেয় না নাকি? এগুলাতেও মনে হয় কিছু নেই। দেখি, না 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 কিছুই নেই। দে তেরি। চলো গাইস mr.Meat কোথায়? হ্যালো mr.Meat. চলো এই টানেলটাতে এটা দিয়ে চলে এসেছি। আর mr.Meat এদিকে মনে আছে, দেখি নাই নাই। চলো এখন আমরা এই বন্দুকটাকে নিয়ে নেই। আর এই বন্দুকটা নিয়ে আমরা ঘরের বাইরে চলে যাবো। আর এই ঘরের বাইরে একটা রুম আছে, ওর ভেতরে গুলি আছে, ঠিক আছে? বন্দুকের গুলিগুলা ভরে নেবো। আর গাইস mr.Meat আমাকে দেখতে পেয়ে গেছে। চলো তাড়াতাড়ি আমাদের এখানে সাইড করে নিতে হবে। আর মিস্টার মিটকে মারবো। ও মরে যা mister meat. Guys mister meat finally মরে গেছে। আর বন্দুকটাও আমরা এখানে ফেলে রেখে দিয়েছি। আর এখন আমরা মিউজিক বক্সের রুমে চলে এসেছি। ডয়ারে কি আছে দেখি, এখানে তো কিছুই নেই। আর এই ডয়ারে কি আছে দেখি, এখানেও তো কিছুই নেই। চলো দেখি এইদিকে সাইডে আরো ডয়ার আছে, এখানে কি আছে দেখি গাইস। ও এখানেও কিছু নেই। আমি খেললেই কি কিছু দেয় না। চলো আমরা এখন বাথরুমের এই পাশে রুমটাতে চলে এসেছি। আর এখানে একটা চাবি থাকে, ঠিক আছে? দেখি এটা কিসের চাবি। ও এখানে ডয়ারের একটা চাবি পেয়ে গেছি আমরা। আর এটা নিয়ে গিয়ে সোজা সিঁড়ির এখানটাতে ফেলে রেখে দেবো। আওয়াজ হয়ে গেছে, mr.Meat চলে আসবে। চলো আমরা এই ফাটলটা দিয়ে লাফ মারবো ওপর থেকে নিচে। আর এখন আমরা সোজা চলে যাবো মিস্টার মিটের কিচেন রুমে। আর এই ডয়ারে আমরা দেখবো কি আছে। চলো এই ডয়ারটাতে দেখি কি, ও এটা কোট মনে হয়। ও গাইস আমরা ফাইনালি একটা কোট পেয়ে গেছি, আর যেটা আমাদের অনেকটাই দরকার। চলো এখন আমরা মিস্টার মিটের বাথরুমে চলে যাই। আর এখানে কোটটা আমরা সেট করব, ঠিক আছে? এখানে কি আছে দেখি।
ও এটা কি গাইস? ও রেড কি পেয়ে গেছি গাইস, ফাইনালি আমরা রেড কি পেয়ে গেছি, আর যেটা আমাদের অনেকটাই দরকার। চলো আমরা রেড কিটা আমরা এখানে ফেলে রেখে দেই। আর এখন আমাদের পেরেক উঠানোর জন্য প্লায়ারটা খুঁজতে হবে। এইখানে কোথায় একটা প্লায়ারটা আমরা ফেলে রাখছি, কোথায়? এটা তো না, আর এটাও মনে হয় না। দেখি এটা কিটা, এটা প্লায়ারটা মনে হয়। এই তো গাইস আমরা প্লায়ারটা পেয়ে গেছি ফাইনালি। চলো এখন আমরা সোজা ঘরের বাইরে চলে যাবো। আর এখানেও কিন্তু আরো সাবধানে আমাদের থাকতে হবে, কারণ এইখানে আছে একটা শুকর ভূত, যেটা মিস্টার মিটের বাহন। চলো তাড়াতাড়ি আমরা এই তক্তার পেরেকগুলো তুলে ফেলবো। চলো দুটো খুলে দিয়েছি, আর দুটো বাকি আছে আমাদের। এটাও খুলে দিয়েছি, এটাও খুলে দিয়েছি। চলো আমরা এখন প্লায়ারটা নিয়ে গিয়ে ঘরে চলে যাবো মিস্টার মিটের। আর শুকরটা আমাকে দেখতে পাইনি, কি বাঁচলাম কি বাঁচলাম গাইস। আর mr.Meat কোথায় guys? Hello mister meat, hello mister মিটের বাচ্চা। ও গাইস mr.Meat তো এইদিকে চুপটি মেরে দাঁড়িয়ে আছে। ভাগ ভাগ, চলো তাড়াতাড়ি আমরা ওয়্যার কাটারটা নিয়ে সোজা আমরা কিচেন রুমের দিকে পালাবো। ভাগ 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 ভাগ। আরে mr.Meat, এই তো mr.Meat আসছে গাইস, কি ভয়ঙ্কর mr.Meat. তাড়াতাড়ি দরজাটা লাগাও আর এখান থেকে তাড়াতাড়ি পালাও। ভাগ ভাগ ভাগ, চলো তাড়াতাড়ি আমরা ঘরের বাইরে চলে যাই, mr.Meat নাহলে মেরে ফেলবে আমাদের। চলো তাড়াতাড়ি চলো, ভাগ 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 ভাগ। চলো এই কাটার ওয়্যারটা নিয়ে গিয়ে আমরা এখন রুমে ঢুকে গেছি। আর এই দরজাটা আমরা লাগিয়ে দিব, ঠিক আছে, মিস্টার মিটের যাতে আসতে একটু দেরি হয়। চলো এখন আমরা সোজা এইদিকে চলে যাবো ঘরের বাইরে। আর এখানে একটা শুকর আছে, মিস্টার মিটের ভয়ঙ্কর শুকর গাইস। চলো দেখি শুকরটা কোথায়, নেই নেই। চলো তাড়াতাড়ি আমরা এখান থেকে তারটা কেটে দেই আর এই দরজাটা ওপেন করে দেই। ও গাইস এই ঘরে চলে এসেছি, আর এইখানেই ওই মেয়েটি বন্দি হয়ে আছে, mr.Meat বন্দি করে রাখছে, ঠিক আছে। চলো তার আগে আমাদের এখান থেকে একটা বন্দুক বার করে নিতে হবে, আর গুলিটাও ভরে নিতে হবে। আর এখানে একটা আওয়াজ করতে লাগবে, আর mr.Meat যাতে চলে আসে, ঠিক আছে। ও mr.Meat বলতে না বলতে চলে আসে, মার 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 মার। ও গাইস mr.Meat মেরে দিল আমাকে। আর গাইস নাইট 1ও শেষ হয়ে গেল আমাদের, আর নাইট 2 শুরু হয়ে গেছে। আর mr.Meat আমাদের এই ঘরটাতে বন্দি করে রাখছে, ঠিক আছে। আর এটাকে আমাদের বেরাতে হলে এটা থেকে সরিয়ে দিতে হবে, আর এই ইটের দেওয়ালগুলোতে ভাঙতে হবে, ঠিক আছে। চলো আমরা এক এক করে সবগুলো ভেঙে দেই। আর চলো আর একটা বাকি আছে, আর এটাও আমরা ভেঙে দিয়েছি গাইস, ফাইনালি আমরা ভেঙে দিয়েছি। আর এখান থেকে আমাদের বেরাতে হবে। চলো mr.Meat যাতে না আসে গাইস, না আসে না আসে। চলো আসেনি। এখন আমরা এই ঘরের উপরটাতে উঠে যাবো, আর এখান থেকে আমাদের লাফ মারতে লাগবে। চলো শুকরটাও নেই, চলো এই সময় লাফ মেরে দিয়েছি, আর এই ঘরেও ঢুকে গেছি। আর মিস্টার মিটের রাতে এই ঘরে মার খেয়েছিলাম। চলো এখানে আমাদের একটা বন্দুক খুঁজতে লাগবে, কোথায় গেল? এই তো বন্দুকটা আমরা পেয়েও গেছি।
আর গুলি ভরাতে লাগবে। চলো এই বক্সে একটা গুলি আছে, ঠিক আছে, চলো এই গুলিটাও আমরা ভরে নেই তাড়াতাড়ি। আর মিস্টার মিটকে আমাদের ডাকতে হবে, ঠিক আছে। চলো এখানে একটা বন্দুকটা ফেলে দিচ্ছি, আওয়াজ হয়ে গেছে, mr.Meat চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। হ্যালো mr.Meat, আয় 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 mr.Meat আয়, মার মার মোটা ভূতকে। ও মোটা ভূত মরে যা মরে যা, ও মরে গেছে গাইস।
শালা মোটা ভূত আমাকে মারবি না। আর গাইস দেখতে পেয়েছো এখানে মেয়েটিকে বন্দি করে রাখছে mr.Meat. চলো গাইস এখন আমরা বন্দুকটা এখানে ফেলে রেখে দেবো আর সিঁড়ি দিয়ে সোজা উপরে চলে যাবো মিস্টার মিটের ঘরে। আর এখানে শুকরটা আছে গাইস, তাড়াতাড়ি আমাদের পালাতে লাগবে, পালা পালাও পালাও পালাও। চলো গাইস মিস্টার মিটের ঘরে চলে এসেছি। আর এখানে আমাদের একটা রেড কি ফেলে রাখছি, ঠিক আছে, ওইটা আমাদের খুঁজতে হবে। এটা কি দেখি, ও এটা গ্রিন কি, এটা নয় এটা নয়, এটা কি দেখি। ও গাইস রেড কি পেয়ে গেছি। চলো তাড়াতাড়ি আমাদের ওই mr.Meat যেখানে মরে আছে ওই ঘরটাতে যেতে হবে। আর শুকরটা কোথায় গাইস? শুকরটা কিন্তু মিস্টার মিটের থেকেও খুবই ভয়ঙ্কর।
চলো চলো তাড়াতাড়ি আমরা এই ঘরটাতে ঢুকে যাই। আর আবে শুকর, শুকর দেখতে পেয়ে গেছে আমাকে, শুকর আসছে। আবে শুকর কাই এক্ষুনি আসতে ছিল না। আবে শুকর কোথায়, শুকর কোথায়? আবে mr.Meat জিন্দা গেছে, ভাগ ভাগ। আবে শুকরও চলে আসছে কেন, মেরে দিল।
গাইস বলেছিলাম না শুকরটা খুবই ভয়ঙ্কর। আর চলো এখানে আমাদের নাইট 2 শেষ হয়ে গেছে আর নাইট 3 চালু হয়ে গেছে। আর এখানে আমাদের এই খাবারটা ফেলে দিতে হবে শুকরের। চলো শুকরটা চলে আসবে আর আমরা এখানটাতে বসে থাকবো, ঠিক আছে। শুকরটা এলে আমাদের এখান থেকে পালাতে হবে। চলো ভাগ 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 ভাগ। চলো শুকরটা এখন খাবার খাচ্ছে, তার মধ্যে আমাদের এখান থেকে পালাতে লাগবে। চলো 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 তাড়াতাড়ি আমাদের এখান থেকে পালাতে হবে, নাহলে শুকরটা আমাদেরকে পঁদে মেরে মেরে একেবারে মরিয়ে দিবে। চলো আমরা এই মিস্টার মিটের ঘরে চলে এসেছি। আর mr.Meat কোথায়? হ্যালো হ্যালো, ও mr.Meat দেখতে পেয়ে গেছে আমাদের, পালা পালা পালা। চলো চলো তাড়াতাড়ি আমাদের এখান থেকে পালাতে লাগবে। চলো আমরা গানটা নিয়ে নিচ্ছি। আর mr.Meat কোথায়? চলো গুলিটা ভরি তাড়াতাড়ি, mr.Meat চলে আসবে নাহলে। চলো গুলিটাও ভরে নিয়েছি। আর hello mister meat, mister meat কোথায় গেল mr.Meat? এখানে একটা আওয়াজ করে দিচ্ছি mr.Meat যাতে চলে আসে।
কোথায় গেল mr.Meat দেখি। ও গাইস mr.Meat চলে এসেছে আওয়াজের সঙ্গে সঙ্গে। আর দেখি মিস্টার মিটকে মারা যাক। ও মরে গেছে mr.Meat, মরে যা সালা মোটা ভূত। চলো গাইস এখন আমরা বন্দুকটা ওইখানে ফেলে রেখে দিয়েছি। আর এখন আমরা সোজা ঘরের বাইরে চলে যাবো, ঠিক আছে। চলো আর এখানে তো একটা জানো তোমরা ভয়ঙ্কর একটা শুকর আছে, ও দেখতে পেলে আমার অবস্থা খারাপ করে দিবে। চলো নাই নাই শুকর নাই, চলো তাড়াতাড়ি আমরা ঘরের মধ্যে ঢুকে যাই। চলো ঘরেও ঢুকে গেছি। আর এখানে একটা রেড কি ফেলানো আছে, ঠিক আছে। রেড কিটাকে নিয়ে গিয়ে ওই তালাটা আমরা খুলবো যেখানে mr.Meat ওই মেয়েটাকে বন্দি করে রাখছে। চলো এই রেড কিটাকে নিয়ে গিয়ে এই তালাটা আমরা খুলে দেই। চলো এটা খুলেও দিচ্ছি। আর আমাদের এখানে আরেকটা কি লাগবে, ঠিক আছে, এটা হচ্ছে ব্লু কি লাগবে, নীল চাবি লাগবে আমাদের এটা খুলতে। আর গাইস তোমরা দেখতেই পেয়েছো মেয়েটা ওইখানে বেশ সুন্দর অজ্ঞান হয়ে শুয়ে আছে। চলো তাড়াতাড়ি আমাদের ওই মেয়েটাকে জিন্দা করতে হবে। mr.Meat মনে হয় জিন্দা হয়ে গেছে, দেখি। চলো চলো তাড়াতাড়ি আমাদের এখান থেকে পালাতে লাগবে, শুকর আছে এখানে গাইস। চলো চলো মিস্টার মিটের ঘরে চলে এসেছি আমরা।
আর এখন আমরা সোজা mr.Meat এর কিচেন রুমে চলে এসেছি গাইস। আর এইখানে এই ফ্রিজটাকে আমরা এটা দিয়ে ভেঙে দেবো আর সোজা নিচে চলে যাবো সিঁড়ি দিয়ে, ঠিক আছে। চলো এইখানে আমাদের একটা ব্লু কি আছে, ঠিক আছে। চলো চলো দেখি, এইখানে একটা আমাদের কাঠের বক্স আছে, ঠিক আছে, ওইটাই আমাদের সংগ্রহ করতে হবে। দেখি কোথায়, এই তো সেই কাঠের বক্সটা। চলো এটা আমরা নিয়ে নিচ্ছি কাঠের বক্সটা, আর এটা আমাদের ভাঙতে লাগবে। চলো আগে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠি। চলো চলো তাড়াতাড়ি উপরে উঠো, চলো নাহলে mr.Meat চলে আসবে। ওই তো mr.Meat guys জিন্দা হয়ে গেছে, আর আমাকে দেখতেই পেয়ে গেছে mr.Meat. চলো চলো কভারটা লাগিয়ে দিচ্ছি, আর আমাদের এখান থেকে তাড়াতাড়ি পালাতে লাগবে। আর mr.Meat চলে এসেছে। চলো চলো তাড়াতাড়ি আমাদের এখান থেকে চলে যেতে হবে। এই রুমটাতে কাঠের টুকরোটা মেশিনে সেট করে দেবো, আর এটা ভেঙেও দিয়েছি আমরা। আর চলো এখান থেকে আমরা ফাইনালি ব্লু কি পেয়ে গেছি গাইস। আর mr.Meat কোথায়? হ্যালো mr.Meat. ও mr.Meat তো আমার সামনে, ভাগ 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 ভাগ। চলো গাইস এখন আমরা এই টানেলটাতে ঢুকে যাই। mr.Meat মনে আমার পিছনে পিছন চলে আসছে। চলো mr.Meat কোথায়? Hello mister meat. Mister meat মনে হয় ওইদিকে রুমটাতে আছে। ও mr.Meat এদিকে দেখতে পেয়ে গেছে আমাদের, তাড়াতাড়ি এই দরজাটা লাগিয়ে দাও, আর এখান থেকে আমাদের পালাতে লাগবে। চলো ভাগ ভাগ ভাগ। চলো গাইস আমরা mr.Meat এর রুমের বাইরে চলে এসেছি, আর এই দরজাটাও লাগিয়ে দিই যাতে mr.Meat আসতে একটু দেরি হয়। চলো এখানে আমাদের সাবধানে পেরাতে হবে, কারণ শুকরটা আছে এখানে। শুকরটাও কিন্তু mr.Meat এর থেকে অনেকটাই ভয়ঙ্কর গাইস। চলো চলো আমরা এই রুমটাতে চলে এসেছি ফাইনালি গাইস। আমরা ব্লু কি দিয়ে এই তালাটা খুলেও দিব। চলো চলো ও গাইস কভারটা খুলে দিচ্ছি, এখন আমরা এই মেয়েটাকে বাঁচিয়ে নেব। ও গাইস ফাইনালি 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 আমরা mr.Meat এর কাছ থেকে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাচ্ছি। চলো এখানে শুকরও নেই, আমাদের তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, নাহলে mr.Meat চলে আসবে। চলো হ্যালো mr.Meat, আমি পালিয়ে গেলাম, tata bye bye mister meat. চলো গাড়িটা স্টার্ট করে দেই আমরা তাড়াতাড়ি। চলো গাড়িটাও স্টার্ট করে দিচ্ছি, এখান থেকে পালাও। হ্যালো mr.Meat, তুই ওই হাঁ করে তাকিয়ে থাকবি, আর কিছু করতে পারবি না।